আসসালামু আলাইকুম। BBC বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
এরপর জানাবো অচিরেই শুরু হচ্ছে পরমাণু যুদ্ধ। এদিকে ইসরায়েলকে কড়া হুঁশিয়ারি হামাসের। এরপর জানাবো প্রশান্ত মহাসাগরে জাহাজে বোমা হামলা করল যুক্তরাষ্ট্র। জানিয়ে দেব কেন আফগানিস্তান পাকিস্তান সমঝোতা এত সহজ নয়। এবং সর্বশেষ জানিয়ে দেব পারমাণবিক সুপার টর্পেডোর সফল পরীক্ষা চালালো রাশিয়া। মার্কিন যুক্তরাষ্ট্রের কপালে ভাঁজ পড়ে গেছে আতঙ্কে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়।
ইসরায়েলি সেনাবাহিনীতে আত্মহত্যার সুনামি, গাজা যুদ্ধের পর মানসিক সংকট। Israeli Knesset Information and Research Center একটি সরকারি প্রতিবেদনে গাজা যুদ্ধের পর ইসরায়েলি সেনাবাহিনীতে আত্মহত্যার ঘটনা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে বলে জানিয়েছে। গাজা যুদ্ধের শুরু থেকে ইসরায়েলি প্রতিষ্ঠানগুলো সেনাবাহিনীতে আত্মহত্যার হার উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি সম্পর্কে অসংখ্য প্রতিবেদন প্রকাশ করেছে। Israeli Knesset Information and Research Center সম্প্রতি একটি প্রতিবেদনে ঘোষণা করেছে যে গত আঠারো মাসে ইসরায়েলি সৈন্যদের মধ্যে আত্মহত্যা এবং আত্মহত্যার প্রচেষ্টার সংখ্যা তীব্রভাবে বৃদ্ধি পেয়েছে, যা সামরিক প্রতিষ্ঠানের মধ্যে মানসিক সংকটের তীব্রতার একটি নজিরবিহীন সূচক। তাসনিম নিউজ এজেন্সির বরাত দিয়ে পার্স টুডে জানিয়েছে, ইসরায়েলি সংসদ নেসেটের প্রতিনিধি ওফার কাসিফের অনুরোধে প্রকাশিত প্রতিবেদনে দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে দু হাজার পঁচিশ সালের জুলাই পর্যন্ত ইসরায়েলি সেনাবাহিনীর মধ্যে দুশো উনআশিটি আত্মহত্যার প্রচেষ্টা রেকর্ড করা হয়েছে। এই তথ্যের পদ্ধতিগত সংগ্রহ দু হাজার চব্বিশ সালে শুরু হয়েছিল। প্রতিবেদনে বলা হয়েছে যে দু হাজার সতেরো থেকে দু হাজার পঁচিশ সালের জুলাই পর্যন্ত একশো চব্বিশ জন ইসরায়েলি সৈন্য আত্মহত্যা করেছে। এই মধ্যে আটষট্টি শতাংশ ছিলেন নিয়মিত সৈনিক, একুশ শতাংশ ছিলেন রিজার্ভ এবং এগারো শতাংশ ছিলেন কেরিয়ার অফিসার। দু হাজার তেইশ সাল থেকে রিজার্ভ সৈন্যদের মধ্যে আত্মহত্যার হার উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। দু হাজার সতেরো থেকে দু হাজার বাইশ সালের মধ্যে এই হার বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ ছিল, যা গাজা যুদ্ধ শুরু হওয়ার আগে দু হাজার তেইশ সালে সতেরো শতাংশে নেমে আসে এবং দু হাজার চব্বিশ সালে তা বেড়ে আটাত্তর শতাংশে পৌঁছে।
অচিরেই শুরু হচ্ছে পরমাণু যুদ্ধ। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন খেলাটা শুরু করেছিলেন, এবার সেই খেলার ময়দানে নেমে পড়লেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও। স্নায়ুযুদ্ধের মতো এ যেন এক অঘোষিত যুদ্ধ যুদ্ধ খেলা। শক্তি প্রদর্শনের লড়াই পৌঁছে গেছে পারমাণবিক অস্ত্র পর্যন্ত। ডুমসডে বা মহাপ্রলয় দিবস আনতে সক্ষম এমন সীমাহীন পাল্লার পারমাণবিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালানোর ঘোষণা কয়েকদিন আগেই দিয়েছিলেন পুতিন। সেখানেই শেষ নয়, গতকাল বুধবার এক সুপার টর্পেডোর পরীক্ষা চালানোর ঘোষণাও দেন পুতিন। এই টর্পেডো পারমাণবিক অস্ত্রবহনে সক্ষম, কোনো প্রতিরক্ষা ব্যবস্থাই একে আটকাতে পারবে না বলে দাবি করেন পুতিন। অন্যদিকে উত্তর কোরিয়াও একের পর এক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালাচ্ছে। নিজেদেরকে আনুষ্ঠানিকভাবে পারমাণবিক শক্তিশালী দেশ হিসেবে প্রমাণ করতে কোনো কসুর করছেন না কিম জং উন।
ফলে ট্রাম্পও আর বসে থাকতে চাইছেন না। তিনিও তার প্রতিপক্ষকে ঘায়াল করতে মাঠে নেমে পড়েছেন। দিয়েছেন এক নজিরবিহীন নির্দেশনা। বলেছেন, তার হাতে আর কোনো বিকল্প নেই, প্রতিপক্ষরাই তাকে বাধ্য করছে মহা ঝুঁকিপূর্ণ এই খেলার ময়দানে নামতে। ফলে প্রশ্ন উঠছে, পরমাণু যুদ্ধের দিকেই কি আগাচ্ছে বিশ্ব? চীন এবং রাশিয়ার সঙ্গে পাল্লা দিতে যুক্তরাষ্ট্রকে অবিলম্বে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা পুনরায় শুরু করার নির্দেশ দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। উনিশশো বিরানব্বই সালের পর এই প্রথমবার যুক্তরাষ্ট্র ফের পারমাণবিক অস্ত্র পরীক্ষার পথে হাঁটতে চলেছে। দক্ষিণ কোরিয়ায় চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে বৈঠকের ঠিক আগে বুধবার রাতে নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এই নির্দেশ দেন ট্রাম্প। ট্রাম্প জানান, অন্যান্য দেশের পরীক্ষা কর্মসূচির কারণে তিনি যুদ্ধ বিভাগকে সমতার ভিত্তিতে নিজেদের পারমাণবিক অস্ত্রের পরীক্ষা শুরু করার নির্দেশ দিয়েছেন। তিনি দাবি করেন, এই প্রক্রিয়া অবিলম্বে শুরু হবে। ট্রাম্পের মতে বর্তমানে বিশ্বের যে কোনো দেশের চেয়ে যুক্তরাষ্ট্রের কাছে বেশি পারমাণবিক অস্ত্র রয়েছে। এরপর রয়েছে রাশিয়া এবং অনেক পেছনে তৃতীয় স্থানে আছে চীন। তবে তিনি হুঁশিয়ারি দেন যে পাঁচ বছরের মধ্যে চীনের পারমাণবিক কর্মসূচি যুক্তরাষ্ট্রের সমপর্যায়ে পৌঁছে যাবে। মাত্র কয়েকদিন আগেই ট্রাম্প সীমাহীন পাল্লার পারমাণবিক শক্তিচালিত ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষার জন্য রাশিয়ার সমালোচনা করেছিলেন। পারমাণবিক অস্ত্রের প্রচণ্ড ধ্বংসাত্মক ক্ষমতা স্বীকার করে ট্রাম্প লেখেন, তার হাতে অস্ত্রাগারকে হালনাগাদ ও সংস্কার করা ছাড়া আর কোনো বিকল্প ছিল না।
ইসরায়েলকে কড়া হুঁশিয়ারি হামাসের। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস সতর্ক করে বলেছে, যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে ইসরায়েল গাজায় আগ্রাসন চালিয়ে যাচ্ছে, আর এ অবস্থায় তারা নীরব থাকবে না। একই সঙ্গে চলমান এই আগ্রাসনের জন্য দখলদার ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে দায়ী করেছে সশস্ত্র সংগঠনটি। সংবাদমাধ্যম আলমায়াদিন বলছে, হামাস নিশ্চিত করেছে যে প্রতিরোধ বাহিনী ইসরায়েলকে নতুন কোনো হুমকি চাপিয়ে দিতে দেবে না। সংগঠনটি সতর্ক করে দিয়েছে, সাম্প্রতিক হামলাগুলো গাজা যুদ্ধবিরতি চুক্তির মারাত্মক লঙ্ঘন। বুধবার এক সরকারি বিবৃতিতে হামাস জানায়, গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান আগ্রাসন স্পষ্টভাবে প্রমাণ করে যে তারা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তত্ত্বাবধানে শার্ম আল শেখে স্বাক্ষরিত যুদ্ধবিরতি চুক্তিকে ভেঙে দিতে চায়। হামাস দখলদার বাহিনীকে এই বিপজ্জনক পরিস্থিতি ও এর পরিণতির জন্য সম্পূর্ণভাবে দায়ী করে সতর্ক করে বলেছে, ইসরায়েলের অব্যাহত আগ্রাসন দুর্বল যুদ্ধবিরতি চুক্তিটিকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে। সংগঠনটি জানিয়েছে, গাজার প্রতিরোধ গোষ্ঠীগুলো ঐক্যবদ্ধ এবং চুক্তির শর্তাবলীর প্রতি সম্পূর্ণ প্রতিশ্রুতিবদ্ধ, তবে ইসরায়েলকে সামরিক শক্তির মাধ্যমে স্থিতাবস্থা পরিবর্তনের সুযোগ দেওয়া হবে না।
প্রশান্ত মহাসাগরে জাহাজে বোমা হামলা করল যুক্তরাষ্ট্র। মার্কিন বাহিনী পূর্ব প্রশান্ত মহাসাগরে আরেকটি জাহাজে বোমা হামলা চালিয়ে চারজনকে হত্যা করেছে। এবারও মাদক চোরাচালানের অভিযোগে হামলাটি করা হয়। মাত্র কয়েকদিন আগে এই অঞ্চলে তিনটি পৃথক জাহাজে চোদ্দ জন নিহত হওয়ার বিষয়টি নিশ্চিত করার পর নতুন হামলা হল। হোয়াইট হাউসের বরাতে আল জাজিরা বৃহস্পতিবার ত্রিশ অক্টোবর এ তথ্য জানিয়েছে। মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হিগসেথ বুধবার রাতে এক্সটে এক পোস্টে বলেছেন, আরেকটি মাদক পাচারকারী জাহাজে হামলা চালিয়েছে মার্কিন বাহিনী। সম্প্রতি পুনর্গঠিত প্রতিরক্ষা দপ্তরের নতুন নাম যুদ্ধ দপ্তর। এ দপ্তরের মন্ত্রী হিগসেথ বলেছেন, চারজন মাদক সন্ত্রাসী জাহাজে নিহত হয়েছে। একটি চিহ্নিত সন্ত্রাসী সংগঠন দ্বারা জাহাজটি পরিচালিত হচ্ছিল। তিনি হামলার সঠিক অবস্থান উল্লেখ করেননি, তবে বলেছেন পূর্ব প্রশান্ত মহাসাগরের আন্তর্জাতিক জলসীমায় অভিযানটি হয়েছে।
হেগসেথ হামলার আকাশ ফুটেজ পোস্ট করে বলেন, অন্য সব জাহাজের মতো এই জাহাজটিও আমাদের গোয়েন্দা তথ্য অনুসারে অবৈধ মাদক চোরাচালানের সঙ্গে জড়িত ছিল। একটি পরিচিত মাদক পাচারের পথ ধরে চলাচল করছিল এবং মাদক বহন করছিল। বুধবারের হামলায় হতাহতদের কারও পরিচয় জানা যায়নি। হামলা কি এমন এক সময় ঘটে যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এশিয়ার তিন দেশ সফরে। বৃহস্পতিবার ট্রাম্প দক্ষিণ কোরিয়ায় চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে দেখা করেন। দুই হাজার উনিশ সালের পর তাদের প্রথম শীর্ষ সম্মেলন এটি। দক্ষিণ কোরিয়ার আগে ট্রাম্প মালয়েশিয়া ও জাপানও সফর করেন।
কেন আফগানিস্তান পাকিস্তান সমঝোতা এত সহজ নয়? আবারও চড়ছে উত্তেজনার পরত, ফের মুখোমুখি অবস্থানে পাকিস্তান ও আফগানিস্তান। সাময়িক শান্তি সমঝোতার পরের ধাপে কোনো অগ্রগতি হয়নি। পাকিস্তান বলেছে, যদি আফগানিস্তানের মাটিতে পাকিস্তান বিরোধী কোনো কাজ হয় তবে তার কড়া জবাব দেওয়া হবে। প্রয়োজনে আফগানিস্তানের আরও গভীরে হামলা চালাবে ইসলামাবাদ। দুই দেশের সহিংস সংঘাত নিরসনে তুরস্কের ইস্তাম্বুলে অনুষ্ঠিত চার দিনের দীর্ঘ আলোচনাও ব্যর্থ হয়েছে। কাতার ও তুরস্কের মধ্যস্থতায় হওয়া এই বৈঠক শেষ পর্যন্ত কোনো সমঝোতা ছাড়াই শেষ হয়। এর আগে কাতারের দোহায় একটি সাময়িক যুদ্ধবিরতি হয়েছিল। তুরস্কের বৈঠক ব্যর্থ হওয়ায় আবার নতুন করে যুদ্ধের সংখ্যা দেখা দিচ্ছে। এই ব্যর্থতা দুই দেশের মধ্যে একটি বৃহত্তর সংঘাতের ঝুঁকি বাড়িয়ে দিয়েছে বলে সতর্ক করেছেন বিশ্লেষকরা। আলোচনা ভেঙে যাওয়ার পরপরই পাকিস্তান আফগান প্রতিনিধি দলের বিরুদ্ধে বিচ্যুতি ও কৌশল অবলম্বনের অভিযোগ এনেছে। পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক বার্তায় আফগান পক্ষকে দায়ী করেছেন। তিনি বলেছেন, তারা ইসলামাবাদের মূল দাবি অর্থাৎ আফগান ভূখণ্ড থেকে পরিচালিত পাকিস্তান তালিবান সশস্ত্র গোষ্ঠীর টিটিপির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার প্রশ্নে কোনো নিশ্চয়তা দেননি। মূল বিষয় থেকে বারবার সরে গেছে। তিনি স্পষ্ট জানিয়েছেন, পাকিস্তান তার নাগরিকদের সন্ত্রাসবাদের হুমকি থেকে রক্ষা করার জন্য প্রয়োজনীয় সমস্ত পদক্ষেপ গ্রহণ অব্যাহত রাখবে। সন্ত্রাসবাদী, তাদের আশ্রয়দাতা ও মদতদাতাদের ধ্বংস করা হবে।
পারমাণবিক সুপার টর্পেডোর সফল পরীক্ষা চালাল রাশিয়া। পারমাণবিক শক্তিচালিত সুপার টর্পেডো পোসেইডনের সফল পরীক্ষা চালিয়েছে রাশিয়া। বুধবার উনত্রিশ অক্টোবর এই ঘোষণা দেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। খবর রয়টার্সের। পুতিন বলেন, রাশিয়া পারমাণবিক শক্তি সম্পন্ন একটি স্বয়ংক্রিয় পোসেইডন সুপার টর্পেডোর পরীক্ষা করেছে এবং এটি আমাদের জন্য দুর্দান্ত এক সাফল্য। ইউক্রেন যুদ্ধে আহত রুশ সেনাদের সঙ্গে সাক্ষাতের সময় পুতিন বলেন, স্বয়ংক্রিয় পারমাণবিক এই টর্পেডোর পরীক্ষা মঙ্গলবার চালানো হয়েছে। প্রথমবারের মতো আমরা শুধু বাহক সাবমেরিন থেকে এটি উৎক্ষেপণ করতেই সক্ষম হইনি, বরং এর পারমাণবিক শক্তিসম্পন্ন ইউনিটও সক্রিয় করতে পেরেছি, যা নির্দিষ্ট সময় পর্যন্ত কার্যকর ছিল। পৃথিবীতে আমাদের এই অস্ত্রের মতো আর কোনো অস্ত্র নেই। পুতিন আরও বলেন, এটি বিশাল এক সাফল্য। পোসেইডনের শক্তি আমাদের সারমাত আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্রের চেয়েও বেশি। সামরিক বিশ্লেষকদের তথ্য মতে, শক্তিশালী টর্পেডোটির আঘাতে সৃষ্টি হতে পারে ব্যাপক তেজস্ক্রিয় সামুদ্রিক জলোচ্ছ্বাস, যার ভয়াবহ আঘাতে ধ্বংস হয়ে যেতে পারে উপকূলীয় এলাকাগুলো। রাশিয়ার প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কঠোর অবস্থানের জবাব দিতে নিজেদের পারমাণবিক সক্ষমতার এমন প্রদর্শন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। এর আগে গত একুশ ও বাইশ অক্টোবর ক্রুজ মিসাইল বুরেভেস্টনিকের উন্মোচন ও কৌশলগত পারমাণবিক মহড়ার আয়োজন করে মস্কো। বিশ্বের যে কোনো ধরনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম এই ক্ষেপণাস্ত্র। দেশটি এখন এই অস্ত্র মোতায়েনের দিকে অগ্রসর হবে বলে জানান তিনি।